সময় মেনটেন করে প্রতিদিন একই নিয়মে ভিডিও আপলোড দিতে হবে। লং ভিডিও আর শর্ট ভিডিও, আপনার রিল ভিডিও, ছবি, পোস্ট রেগুলার আপনাকে আপলোড দিতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন, অর্থাৎ মনিটাইজেশন পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ফেসবুকের মধ্যে কাজ করবেন মনে করতেছেন অথবা দীর্ঘদিন ধরে করতেছেন, কোনো সফলতা পাচ্ছেন না, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন, ইনশাল্লাহ অবশ্যই উপকৃত হবেন। ফেসবুকের মধ্যে নতুন নতুন কাজ করলে আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে। ধৈর্য যদি না থাকে আর পরিশ্রম করার যদি আপনার মন মানসিকতা না থাকে, আপনার ফেসবুকের মধ্যে কাজ করার জন্য কোনো দরকার নাই, আপনি কাজ করতে পারবেন না। এই জন্য আপনাকে সর্বপ্রথম ফেসবুকের মধ্যে কাজ করতে গেলে আপনাকে ধৈর্য আর অধ্যবসায়ের প্রয়োজন হবে। আপনি যদি এরকম ধৈর্য ধরে কাজ করতে পারেন তাহলে অবশ্যই সফলতা পাবেন। এই জন্য আপনাকে অন্য কাজের পাশাপাশি করতে হবে। আপনি ফেসবুকের মধ্যে যদি শুধু এক মনে একা দিলে কাজ করেন, অন্য কাজ ফেলে দিয়ে, তাহলে আপনি এটা আপনার জন্য হবে অনেক কষ্টের। তাই পাশাপাশি অন্য যে কোনো কাজ, আপনার অন্য কাজ থাকলে ওই চাকরি অথবা দোকান অথবা ব্যবসা, অন্য কাজের পাশাপাশি আপনি চাইলে এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য চেষ্টা করতে পারেন। না হলে আপনার অন্য কাজ বাদ দিয়ে যদি আপনি শুধু ফেসবুকের মধ্যে লেগে থাকেন, সবসময় সময় দেন, তাহলে আপনার জন্য অনেক বিরক্তকর হবে, অনেক কষ্ট হবে। তাই জন্য আপনাকে বলবো, আপনি অন্য কাজের পাশাপাশি ফেসবুকের মধ্যে আপনার প্রতিভাকে ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করতে পারেন। এই জন্য আপনাকে বলবো অন্য কাজের পাশাপাশি করুন। আর এরপরে আপনাকে ভিডিও কোয়ালিটিফুল ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করতে হবে। আপনার ভিডিও যত সুন্দর হবে, মানুষে আপনার ভিডিও তত দেখবে। আর এরকম নিরিবিলি জায়গায় গিয়ে ভিডিও করার জন্য চেষ্টা করবেন। নতুন অবস্থায় আপনার মানুষের সামনে ভিডিও করলে আপনার শরম লাগবে, লজ্জা লাগবে। তাই এই জন্য বলবো এরকম নিরিবিলি জায়গায় গিয়ে ভিডিও বানানোর জন্য চেষ্টা করবেন, তাহলে খুব সহজে আপনি কন্টেন্ট তৈরি করতে পারবেন। এরপরে আপনাকে ধৈর্য ধরে আপনাকে লেগে থাকতে হবে। সময় মেনটেন করে প্রতিদিন একই নিয়মে ভিডিও আপলোড দিতে হবে। লং ভিডিও আর শর্ট ভিডিও, আপনার রিল ভিডিও, ছবি, পোস্ট রেগুলার আপনাকে আপলোড দিতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন, অর্থাৎ মনিটাইজেশন পাবেন। এই যে কথাগুলো বলছি এগুলো যদি আপনি মেনে চলেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি দুই তিন মাসের মধ্যে মনিটাইজেশন পেতে পারেন। তাই অন্য লোকের কথা না ভেবে নিজের কথা নিজে ভেবে যদি আপনি ধৈর্য ধরে কাজে লেগে থাকতে পারেন, ইনশাল্লাহ আপনিও পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। আজকের মতো এ পর্যন্ত, আর কথা না বাড়িয়ে যেগুলো কথা বলেছি এগুলো মেনে চলার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনিও সফল হতে পারবেন, আপনিও মনিটাইজেশন পেতে পারেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।